হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে একদম উড়াদুরা একটা অফার থাকবে। এই অফার যারা মিস করবেন তারা একদম আফসোস করবেন। আপনারা জানেন যে শ্যামা থেকে মাঝে মাঝে ব্যবসায়ীদের জন্য, শুধু ব্যবসায়ীদেরকে কেন্দ্র করেই কিছু অফার দেওয়া হয়। তার পাশাপাশি খুচরা যারা রেগুলার কেনাকাটা করেন তারাও নিতে পারবেন, তবে ব্যবসায়ীদের জন্য এই টাইপের অফারগুলো দেওয়া হয়। আমরা শুনে নেব আজকে কি অফার আছে। আলিফ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি একটা টুকরা কালেকশন। এগুলো কিন্তু 80 টাকা, 70 টাকা, 60 টাকা গজ আমরা বেঁচে থাকছি, কিন্তু এই ভিডিওতে আপনারা যা দেখতেছেন অনেকগুলো পিলা 40টা 50টা কালার আছে, মাত্র দিয়ে দেবো 50 টাকা গজে।
অনলি 50 টাকা পার গজ।
হ্যাঁ, আর যাই 100 গজ দিবে তার জন্য কিন্তু 40 টাকা।
আচ্ছা, মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ফুল আড়াই হাত বহরের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজ।
দেখেন এই কাপড়গুলো আজকে অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। আমরা একটা সাইড করে নেব।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর,
যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন দ্রুত।
যেটাই ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এখানে কিন্তু 4 গজ, 3 গজ, 5 গজ আছে, যা আছে সবই কিন্তু নিতে হবে, কোনো কাটা যাবে না। এগুলো কম কালেকশন।
যা আছে পুরাটাই নিতে হবে না, এগুলো অল্প করে আছে, যেহেতু 50 টাকা গজে দিচ্ছে মানে খুবই কমে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ নিতে হবে, হ্যাঁ অল্প। আর হ্যাঁ হ্যাঁ, আর
একটু সামনে রাখো আলিফ, আর একটু সামনের দিকে রাখবা যাতে কাভার করতে পারি।
যেটা আপনার যাই 100 গজের উপরে নেবেন তার জন্য কিন্তু মাত্র 40 টাকা গজ।
40 টাকা গজ, 40 এবং 50 টাকা গজের অফার, দুইটা অফার দেওয়া থাকলো না।
হ্যাঁ, তাহলে ব্যবসায়িক ভাইদের জন্য কিন্তু মূলত অফার, এই অফারটা মূলত অফার। হ্যাঁ, ব্যবসায়ী ভাইয়ের জন্য কিন্তু অফারটা নিয়ে চলে এসেছে। দেখেন ব্যবসায়ী ভাইয়ের জন্য সুবর্ণ সুযোগ, এই অফারটা কেউ হাতছাড়া করবে না, মিস করবেন না। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজ।
অনেক সুন্দর সুন্দর কালার,
আর যাই 100 গজ নেবেন আর যাই পুরো ভিতর কাপড় নেবেন তার জন্য কিন্তু 40 টাকা গজে।
40 টাকা গজ,
যাই পুরো ভিতর কাপড় নেবেন তার জন্য 35 টাকা গজ।
মানে সব যে নিবে। তাহলে এখানে 35, 40, 50 তিন রকমের অফার দেওয়া থাকলো, যেটা আপনাদের যার সাথে যে অফারটা যাবে।
হ্যাঁ, 35 টাকা ব্যবসায়ীদের জন্য। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে কিন্তু এগুলো কালেকশন দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট করেন, দ্রুত পাঠিয়ে দেন। দেখেন
একটা কাপড়ে কিন্তু কাটা যাবে না, যে কয় গজ আছে ওই কয় গজে নিতে হবে, দ্রুত অর্ডার করবে।
পুরাটাই নিতে হবে,
যারা খুচরা নিতে চান তারা কিন্তু কেউ 500 টাকার নিচে কাপড় নিতে পারবেন না, 500 টাকার নিচে কন্ডিশন হবে না।
500 টাকার উপরে
বলবেন একটা নিবো 4 গজ 5 গজ, তাহলে কিন্তু হবে না, 10 গজের নিচে হবে না।
তা হবে না,
দেখেন কত সুন্দর কালেকশন, আপনারাই শুধু স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কালেকশনগুলো নিতে পারবেন।
মিনিমাম 500 টাকার কাপড় নিতে হবে। এটা সবাই একটু শেয়ার করে দিবেন, এত কমে পেয়ে যাচ্ছেন 35, 50 আর হচ্ছে 40 টাকা গজে।
দেখেন কত সুন্দর কালেকশন।
মানে যারা সব নেবেন 35 টাকা গজ পেয়ে যাচ্ছেন, যারা হচ্ছে কি মানে 100 নিবে তখন 40 টাকা, আর এমনিতে খুচরা যারা নেবেন 50 টাকা গজ থাকবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর কালেকশন। এগুলো মাত্র 50 টাকা করে, আড়াই হাত।
আর এগুলোর বহর কিন্তু ফুল আড়াই হাত, শাড়ি হবে সব হবে।
এগুলো তো শাড়ি, লেহেঙ্গা, সারা গারারা, জামা, জামার উন্না কিন্তু 5 গজ নিলেই কিন্তু হবে। মানে একটা যেটা 5 গজ আছে ওটা দিয়ে আপনি জামার উন্না বানাতে পারবেন। এই কালেকশন গুলো দিয়ে দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কালেকশন গুলো নিতে পারবেন। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
জি,
আর যারা পুরাতন কাস্টমার আছে তাদের তো কথাই নাই, শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে দেন তাহলে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
হ্যাঁ,
150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
আর এই কালেকশন গুলো কিন্তু যারা বগুড়াতে আছেন তারা কিন্তু আমাদের শপে এসে নিতে পারবেন, কিন্তু যারা বগুড়াতে আছে তারা কিন্তু তাড়াতাড়ি আসতে হবে শপে, এতে কালেকশন গুলো শেষ হয়ে যাবে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
অনেক সুন্দর,
আর অনেকজন কিন্তু ভাবতেছে যে এখন দেখতেছি বিকালে অর্ডার করব, কিন্তু কোনো কোনো টাইম নাই। অনেকজন কিন্তু দ্রুত অর্ডার করে, তার জন্য সবাই দ্রুত অর্ডার করতে হবে আর টাকাটা পাঠাতে হবে আগে। যাই আগে টাকা পাঠাবে তার কিন্তু অর্ডারটা কনফার্ম হবে।
কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। কনফার্ম হবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটা ভিডিওর মাঝে আজকে আমরা অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রায় সবগুলো কালেকশনে কিন্তু গজ থাকছে এখানে 50 টাকা।
50টা ডিজাইন 50টা কালার আছে ভিডিও।
অনেক কালার আছে, মানে এগুলো ভাইয়ারা বিক্রি করতে করতে যেগুলো পরিমাণ কমে গিয়েছে সেগুলো আজকে আপনাদেরকে অফার রেটে দিয়ে দিচ্ছে। মূলত ব্যবসায়ীদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, তার পাশাপাশি যে কেউ নিতে পারেন।
দেখেন কত সুন্দর কালেকশন, যে কয় গজ আছে কয় গজে নিতে হবে কিন্তু।
অনেক সুন্দর সুন্দর দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন,
এগুলো কিন্তু আমরা খুচরা 80, 100, 150 টাকা গজে বেঁচে থাকি, সেখানে আপনারা মাত্র 50 টাকা গজে কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একবারে 50% ডিসকাউন্ট।
অল্প প্রাইজে, তাই না? একদমই অল্পতে, অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, অফার প্রাইস। 100 টাকা গজ বিক্রি করি, সেখানে পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজ, 50% ডিসকাউন্ট।
অনলি 50 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, মাত্র 50 টাকা।
দ্রুত অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দ্রুত অর্ডার করতে হবে কালেকশনগুলো নিয়ে। কালার সেম হলেও কিন্তু ডিজাইন আলাদা আছে এই ভিডিওতে। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশন সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর।
দেখ
যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি।
আমাকে দ্রুত দেখাচ্ছি, তাদের আপনার দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
স্ক্রিনশট দিতে পারেন। হ্যাঁ, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
দেখেন কত সুন্দর কালেকশন, কালার ডিজাইনের শেষ নাই, একটার থেকে আরেকটা কিন্তু সুন্দর। দেখেন কত সুন্দর কালেকশন।
50 টাকা পার গজ, মানে এত কম দামে এত সুন্দর কালেকশন।
আজকে একটু ভিডিওটা বড় হলেও সবাই মনোযোগ সবাই পুরোপুরি দেখবেন।
হ্যাঁ, মানে টুকরার ভিডিও আমাদের কিন্তু অন্যান্য ভিডিও দেখবেন খুব বেশি বড় হয় না, অনেকে কমেন্ট করে আপু এত বড় ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কত সুন্দর কালেকশন।
আমাদের টুকরার ভিডিওগুলো আপনারা দেখবেন একটু বড় হবে, কারণ টুকরা তো সবসময় বের হয় না, যখন একবারে বের হয় অনেকগুলো কালেকশন মিলায় একটা ভিডিও দেওয়া হয়।
থেকে দেখেন দেখেন কত সুন্দর কালেকশন এগুলো।
তো আপনারা চেষ্টা করবেন একটু শেষ পর্যন্ত দেখার, কারণ সবগুলো কালারই কিন্তু আলাদা আলাদা থাকে, তাই না আলিফ?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন এক হলেও কিন্তু মানে কালার এক হলেও ডিজাইন আলাদা আছে, ভিন্ন ভিন্ন।
ডিজাইন কালার আলাদা আছে, হ্যাঁ সবগুলো ডিজাইনই আলাদা আলাদা আছে।
দেখেন কেউ ভিডিও স্কিপ করবে না, কত সুন্দর সুন্দর কালেকশন।
যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ। এই যে দেখেন ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
নাম, নাম্বার, জেলা, থানা, মহল্লা পাঠিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দ্রুত স্ক্রিনশট দিবেন, এই ভিডিও স্কিপ করবেন, যেটা দেখছেন ওটাই পাবেন ইনশাআল্লাহ।
যা দেখছেন সেটাই পাবেন,
আমরা দ্রুত দেখাচ্ছি, সবাই দ্রুত স্ক্রিনশট দিবেন। আর এগুলো ফলসের কাপড় কিন্তু থাকতেছে মাত্র 100 টাকা করে, জাপান সিলের সিল্ক ভালোটা, যেটা একটু নর্মাল বাটারফ্লাই, এটা থাকতেছে মাত্র 80 টাকা করে। দেখেন আপনারা এগুলোর সাথে আমাদের কাছে ফলসও কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
নিতে পারবেন। অনেক সুন্দর
দ্রুত অর্ডার করতে হবে, ভিডিওটা স্কিপ করলেও ভিডিওটা বড় হলেও কিন্তু কেউ স্কিপ করবেন না। আজকে পুরোপুরি সবাই ভিডিওটা দেখবেন, সবার কাছে রিকোয়েস্ট থাকলো।
দেখবেন।
দেখেন কত সুন্দর কালেকশন এগুলো, মাত্র 50 টাকা গজ।
মাত্র 50,
আর যাই সব নেবেন তার জন্য 35 টাকা, যাই 100 গজের উপরে নেবেন তার জন্য কিন্তু মাত্র 40 টাকা। এই অফারটাকে হাতছাড়া করবেন না। ব্যবসায়ী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ। যারা টেলার সালারা আছেন তারা কিন্তু এই কাপড়গুলোতে জামা লেহেঙ্গা বানিয়ে বিক্রি করতে পারবেন, তাদের কিন্তু মানে এটা একটা লাভ ব্যবসা। এই কালেকশন দিয়ে যদি কোনো আপনারা বানাতে চান বানিয়ে কিন্তু 800-1000 টাকা করে সেল করতে পারবেন একটা জামা থ্রি পিস,
মানে অনেক লাভ দিয়ে সেল করতে পারবেন।
লাভ ব্যবসা।
দেখেন
দেখেন কত সুন্দর কালেকশন,
খুবই সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সবে অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
যারা সবগুলো নেবে তাদের জন্য লাভ ব্যবসা, তাড়াতাড়ি কিন্তু সুন্দরবনে নিয়ে নেবেন।
কম দামে সেরা মানের কালেকশন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।